আজকে আমরা বিএনপি পরিবারের পক্ষ থেকে আমরা এসেছি এবং আমাদের সাথে এসেছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সাহেব, আমাদের বিএনপি পরিবারের প্রধান পৃষ্ঠপোষক, বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে উনি আজকে এসেছেন ঋতুপর্ণার অসুস্থ মায়ের চিকিৎসা খবর নিতে। এক দুরারোগ্য ক্যান্সার আক্রান্ত আমরা তার চিকিৎসার জন্য আমরা বিএনপি পরিবার তার পাশে দাঁড়িয়ে আছে। আসলে এটা পৃথিবীর ইতিহাসে এমন দৃষ্টান্ত আমরা দেখিনি। এত পাহাড়, এত পর্বত, তার ফাঁক দিয়ে দিয়ে যে রাস্তাগুলো আছে, সেখানে আবার জমির আইল দিয়ে হেঁটে হেঁটে আমাদের কাছকে এই কঠিন পথ পার হয়ে তার বাড়িতে গিয়ে তার ঋতুপর্ণার মাকে দেখে এবং বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তার পক্ষ থেকে উপহার সামগ্রী বিতরণ করে আজকে আমরা সবাই এখন যাচ্ছি ঢাকার পথে। ইতিমধ্যে রুহুল কবির রিজভী ভাইকে কিছু জোঁকে ধরেছে, কারণ এই চিপা চাপায় গাছের ডালে ডালে জোঁক রয়েছে এবং আমরা জোঁকে আক্রান্ত হয়েছি। তো বলতে গেলে এত বাধা, এত শেষ পর্যন্ত আমরা আজকে এই সুন্দর মনোরম দৃশ্য পরিবেশিত সেই রাঙামাটি ঋতুপর্ণার বাড়িতে আমরা এসেছি। দেখেন কত কষ্ট করে এই আইল দিয়ে হেঁটে হেঁটে, বৃষ্টির পর রাস্তা, হ্যাঁ, রাস্তা অলরেডি জ্যাম, বৃষ্টিতে ভিজে গেছে, পিচ্ছিল হয়ে গেছে। তারপরেও আমরা পিছপা হয়নি। আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশকে বাস্তবায়ন করার জন্য আজকে এসেছি এবং তার বাড়িতে গিয়ে আমরা সেটা বাস্তবায়ন করে এসেছি এবং তার চিকিৎসার জন্য তার মায়ের পাশে আমরা থাকবো। এটি আজকে আমাদের জন্য প্রতিজ্ঞা।